এই ছবিটার কথা আপনাদের মনে আছে? সাকিব আল হাসানের স্ত্রী শুধুমাত্র এই একটা ছবি আপলোড করেই পুরো তোলপাড় বাঁধিয়ে দিয়েছিলেন দেশে। যখন বাংলাদেশে গণহারে আন্দোলনে মানুষ প্রাণ হারাচ্ছিল, তখন সাকিব তার পুরো পরিবার নিয়ে ঘুরছিলেন এবং এই ছবি আপলোড করেন, এমনটাই দেখতে পাওয়া গিয়েছিল। তবে এবার সাকিব আল হাসান নিজেই জানালেন এই ছবির পিছে আসল রহস্য। ডেইলি সান নামে এক গণমাধ্যমকে সাকিব এই বিষয়ে বলেছেন, সত্যি বলতে আমি তখন অনেকদিন দেশের বাইরে ছিলাম। প্রথমে যুক্তরাষ্ট্রে মেজর লিগ ক্রিকেট খেলছিলাম, এরপর কানাডায় ছিলাম। ছবিটা কানাডায় তোলা। ছবিটা আমি নিজে পোস্ট করিনি, তবুও দায়ভার আমারই। এটি আগে থেকেই পরিকল্পিত ছিল, পরিবারকে নিয়ে একটি ঘুরতে যাওয়া। পেছন থেকে চিন্তা করলে হ্যাঁ, একজন পাবলিক ফিগার হিসেবে আমার আরও সতর্ক থাকা উচিত ছিল, আমি সেটা মেনে নিচ্ছি। তবে আমার ফোকাস সবসময় ক্রিকেটে ছিল, এমপি হওয়ার আগে পরেও। আমাকে কখনো রাজনীতিতে জড়াতে বলা হয়নি। আমাকে সবসময় বলা হয়েছে শুধু ক্রিকেট খেলো, আর আমি সেটাই করেছি। এদিকে এই ভিডিও ক্লিপটার কথা মনে আছে? দেশের জন্য আপনি কি করেছেন? সাকিবের এমন পাল্টা প্রশ্নের কারণে উল্টো যেন বেশি সমালোচনার শিকার হয়েছিলেন তিনি নিজেই। দেশের জন্য সাকিব ক্রিকেটে যা করেছেন তা অতুলনীয়। তবে যখন দেশে গণহারে মানুষ আন্দোলনে প্রাণ হারাচ্ছিল, সে সময় সাকিব ছিলেন একদমই চুপ। কেন সাকিব সে সময় চুপ ছিলেন এবং বিদেশে খেলার মাঝে ভক্তকে এমন প্রশ্ন কেন করেছিলেন, এই ব্যাপারে তিনি বলেছেন, আমার মনে হয় ওই মানুষটা আমাকে উস্কানোর উদ্দেশ্যে এসেছিল, অথবা হয়তো তিনি হতাশ ছিলেন। সে বারবার আমাকে বলছিল আপনি কিছু করছেন না কেন? আমি শেষে তাকে বলি, ভাই আপনি কি করেছেন? সেখান থেকে এই ব্যাপারটা বড় হয়। দেখুন, আমি কি করেছি বা করিনি সেটা মানুষ বিচার করবে। তবে কেউ যদি আমাকে বারবার প্রশ্ন করে, আমার কি উত্তর দেওয়ার অধিকার নেই? আমি তখনও বলেছিলাম, আপনারা বলুন আমি কি করতে পারি। আমি ইস্যুটি এড়িয়ে যাইনি। আমি শুধু জানতাম না কি করা যথার্থ হবে বা কার্যকর হবে। সরকার এবং অন্যরা আমাকে পোস্ট দিতে বলেছিল, কিন্তু সেটা দিলে কি হতো? এতে কি সমস্যার সমাধান হতো নাকি আগুনে ঘি পড়তো? আমি সবসময় দায়িত্বশীলভাবে কাজ করতে চেয়েছি। যদি আমি সরাসরি কিছু পরিবর্তন আনতে না পারি, তাহলে খালি স্টেটমেন্ট দিয়ে কি লাভ হতো?